অনেকক্ষণ ধরে একটা বয়স্ক লোক দেখছি টাকা হিসেব করছে, প্রচুর টাকা। কিন্তু অ্যাকচুয়ালি টাকা কোথা থেকে এলো, কী ব্যাপার, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ওকে, কি গো কাকা, কেমন আছো?
ভালো নাই, ভালো নাই, ভালো নাই, কেমন ভালো নাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে পয়সা হিসেব করছো নাকি?
হাত বানালাম, একটা কাজ করলাম।
না, একটু আগে দেখলাম তো অনেক টাকাই আছে, দেখছিলাম আর কি। হ্যাঁ,
তোমার লাভটা ভালোই আছে।
আমার লাখ ভালো।
কেউ মানে কেউ মানে না, তোমার যে আশা করবো কেউ মানে, আমি এখন হাত কেউ মানে কেউ মানে না।
হ্যাঁ তাই কি? দেখি না পয়সাগুলো একটু নেবো না, নেবো না, নেবো না।
তোমার টাইম নেই আর কোনো।
এই যে একটা যে কাপড়ের একটা পলিতে ঢোকালেন না, দেখি দেখি দেখি।
গণিতে তুমি হাত দেখাও, তুমি গণিতে হাত দেখাও।
হ্যাঁ, কি করেন?
আমি ম্যাজিক খেলা আর কোনো হাত মনে করি, আমি হাত মনে করি।
হ্যাঁ
তুমি গণিতে তুমি যেমন হাত, গণিতে তুমি হাত দেখাও না
তাই কি?
বাড়িতে। তুমি গণিতে তুমি যেমন হাত, গণিতে তুমি যেমন।
না না, আপনি অনেক টাকাই গুনছিলেন তো, টাকা গুনছিলেন, তাই দূর থেকে দেখে এলাম আর কি, যে আপনার কাছে এত টাকা ছিল কোথায়। একটু দেখানো যাবে কি? একটু দেখি না, কোনটা টাকার জায়গাটা কোনটা? কি ওই রোজগার বলতে দেখানো যাবে কি টাকাটা? 500 টাকা খুচরো হবে? হ্যাঁ, টাকা তো আছে আপনার কাছে খুচরো, দেখলাম অনেক টাকাই রয়েছে। হ্যাঁ, দেওয়া যাবে না? ঘটনা হচ্ছে লোকটা অনেকক্ষণ ধরেই অনেক টাকা হিসেব করছিল, অনেক টাকাই রয়েছে। তো আমি যখন কাছাকাছি গেলাম টাকাটা লুকিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি টাকাটা বললো না যে কত টাকা, কী ব্যাপার, কোথা থেকে।